এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো লাশের সারি চলমান, এখনো হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই, আমার বোন, আমার সহযোদ্ধা। আপনি কয়েকদিন পর দেখতে পাবেন যে কেউ না কেউ শহীদ হচ্ছে। 2024 সালে 5ই আগস্টে এক বিপ্লবের মধ্যে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে। পতন হয়েছে ভারতের দোসরদের, ভারতের দালালদের, রয়ের। এটা ছিল সেকেন্ড রিপাবলিক, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা। আপনারা জানেন যে এই স্বাধীনতার পরে আমরা সরকার, যে সরকার এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকার রক্তের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। আমরা তাকে তখনই অবগত করেছিলাম যে যেহেতু এটি সেকেন্ড রিপাবলিক এবং প্রায় 2000 প্রাণের বিনিময়ে, 50,000 আহতের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, তাই আমাদের স্পষ্ট বক্তব্য, জুলাই সনদ ঘোষণা করতে হবে, জুলাই প্রক্লামেশন জারি করতে হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয় যে এই সরকারের মধ্যে এখনো আওয়ামী প্রেতাত্মা, ভারতীয় প্রেতাত্মা এবং রয়ের প্রেতাত্মা বাস করছে। তাই তারা কথা দিয়েও কথা রাখছে না। আমরা বলেছি, আমরা ওয়ার্নিং দিয়েছিলাম যে জুলাইয়ের আগেই জুলাই প্রক্লামেশন জারি করতে হবে, কিন্তু তারা ডিলে করছে। তাই আমরা মনে করছি এই সরকারের মধ্যে আওয়ামী প্রেতাত্মা বাস করছে, রয়ের প্রেতাত্মা বাস করছে, সেজন্য এই সরকার ডিলে করছে। কিন্তু মনে রাখবেন, যারা বিপ্লবী তারা সবসময় বিপ্লবের কথা বলে, তারা সবসময় এদেশ স্বাধীনতার কথা বলে, জনগণের কথা বলে, মানুষের কথা বলে। তারা এদেশের সত্যিকারই এদেশকে এগিয়ে নিতে চায়। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি আমরা একটা ওয়ার্নিং দিয়েছি আগামী 20শে জুলাই, যদি আগামী 20শে জুলাইয়ের মধ্যে জুলাই সনদপত্র দেওয়া না হয় এবং প্রক্লামেশন জারি করা না হয়, তাহলে আমরা প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে অবস্থান করব। আমরা প্রয়োজনে বিপ্লব করেছি, প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের স্পষ্ট কথা, কোনো প্রকার তালবাহানা করা যাবে না, কোনো প্রকার তামাশা করা যাবে না, কোনো প্রকার প্রতারণা করা যাবে না। কারণ আপনারা স্মরণ করতে হবে যে আপনারা কিসের মধ্যে দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আপনারা এসেছেন ক্ষমতায়, প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনারা উপদেষ্টা হয়েছেন। মনে রাখবেন, আপনারা যদি আজ জাতির সাথে বেইমানি করেন, প্রতারণা করেন, গাদ্দারি করেন, এই গাদ্দারের খেসারত আপনার দিতে হবে। মনে রাখবেন, শেখ হাসিনা একসময় বলেছিল যে তাকে সহজে ক্ষমতায় নামানো যাবে না, সে পালাবে না। কিন্তু এই শেখ হাসিনা কিন্তু একসময় পালাতে বাধ্য হয়েছে। আমরা চাই না আমাদের পক্ষের এই সরকার পালাতে বাধ্য হয়। আমরা চাই না এই সরকার হিরো হয়ে বিলেন হিরো হয়ে উপদেষ্টা হয়েছে, ভিলেন হয়ে বের হয়। আমরা চাই না এই সরকার কিছুতে অপদস্থ অপমানিত হয়। কিন্তু যদি আমাদের সাথে গাদ্দারি করে, বিপ্লবীদের সাথে গাদ্দারি করে, জনগণের সাথে গাদ্দারি করে, জুলাইয়ের সাথে গাদ্দারি করে, তাহলে আমরা এর প্রতি উত্তর দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি স্পষ্ট বলতে চাই, এখনো রক্তের দাগ শুকায়নি, এখন লাশের সারি চলমান, এখন হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই, আমার বোন।
এখনো আপনার কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। যারা এই শহীদদের সাথে, আহতদের সাথে, বিপ্লবীদের সাথে গাদ্দারি করবে, তাদের অস্তিত্ব এই বাংলাদেশের জমিনে হবে না। আমরা বিপ্লব করেছি, প্রয়োজনে যারা এই গাদ্দারি করবে তাদের জন্য আরেকটা বিপ্লব করব। তবু জুলাই সনদপত্র, জুলাই প্রক্লামেশন আমরা জারি করে ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ।